হ্যালো, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আজকে কোনো ব্লগ নাই, পুজো আসছে, তাই সবাই যখন রমরমা করে রূপচর্চা করছে, স্কিন চর্চা করছে, তাহলে আমি বা কেন বাদ যাই? তো সেই বিষয়ে তোমাদেরকে একটা ছোট্ট ভিডিও আমি দেখাতে চলেছি। তো কি, আমি এই পুজোর টাইমটা শুধুমাত্র অনলি এই পুজোর সময়ে, পুজোর আগে, এই বছর তিন হলো আমি কখনো আজ পর্যন্ত পার্লারে গিয়ে ফেসিয়াল করা বা কিছু আমি কখনোই করি না। পার্লার আমি যাই না কখনো। বললাম না, দু আড়াই বছর পর আমি শুধুমাত্র ভুরুটা ফ্ল্যাগ করে এসেছি। তো আমার বর এই পুজোর টাইমে পুজোর আগে একটা করে ফেসিয়াল কিট এনে দেয়। যে বছর যেটা এনে দেয় সেই বছর সেটাই করি। বেশিরভাগ আমি ভিএলসিসিটা ইউজ করি শুধুমাত্র পুজোর, এই পুজোর সময়ে। দিয়ে কী হয়, বাকি কিটটা কিন্তু পড়েই থাকে, আমার ডেট ফেল হয়ে নষ্ট হয়ে যায়। তো এবারে ও ভিএলসিসি আনে না, এনেছে keyaseth গোল্ডেন গোল্ড ফেসিয়াল নাকি,
আর এই দেখো এর পাতা,
ও বার করে নিয়েছিস। তো keyaseth গোল্ড ফেসিয়াল, তো এইটা আমি এখন করব, করে তোমাদেরকে ইনস্ট্যান্ট রেজাল্টটা দেখাবো যে কি হয়।
আমিও করব।
আর একটা জিনিস আমি রিভিউ দেবো, আমি ইদানিং এটা ব্যবহার করছি, এত ভালো, আমি তিন দিনের মধ্যে রেজাল্ট পেয়েছি, মানে বোঝাতে পারবো না। তো ওই রিভিউটা আমি তোমাদেরকে পরে দেবো। তো চলো স্টার্ট করি আমার ফেসিয়াল। তো প্রথমে আমি টিপটা খুলে নেবো।
প্রথমে আমি একটা নেচে নিই, আমি এখানে খুব এক্সাইটেড।
তো এক নম্বরে আছে একটা কি ফেসিয়াল, লেখাগুলো এমন না, এটা পলিশার, গোল্ড পলিশার। তা আগে এটা দিয়ে মানে পলি,
আমার
তো এইটার মধ্যে স্ক্রাব আছে, বুঝতে পারছি যতটা সম্ভব। এক নম্বর তো এটা।
হুম আমার যেটা হয়ে যাবে এখানে রাখো।
তো দেখো এক মিনিট মতো আমার এটা ক্লিন করা হয়ে গেছে। এবার এটা আমি রিমুভ করে দেবো। গলাটাও কিন্তু দিতে ভুলো না, গলাটাও দিতে হবে। তো দেখো আমি রিমুভ করে নিয়েছি, খুব সফট লাগছে আর খুব ক্লিনও লাগছে। তো
Number two,
এবার দু নম্বরে কি আছে দেখিনি,
tonic gel, tonic gel, tonic gel.
Gold facial tonic gel. এবার এটাকে লাগিয়ে দশ পনেরো মিনিট রাখতে হবে। এটা লাগিয়ে নিই। আমার ফেসিয়াল করলে নাক বন্ধ হয়ে যায়, মানে একটুখানি শুধু জাস্ট ক্লিন করেছি তাতেই নাকটা বন্ধ হয়ে গেছে। তো এটাকে একটুখানি মেয়ে করে লাগিয়ে রেখে দেবো।
সোনার মতো চকচক করছে,
চকচক করছে।
মনে সোনার মুখ দেখো।
পনেরো মিনিট হয়ে গেছে, জেলটা কিন্তু আমার মুখে লেগেই আছে। এর উপরেই ম্যাসেজ ক্রিমটা দিয়ে ম্যাসেজ করব।
মাসাজ ক্রিম। বহুত প্যার করতে হ্যায়।
এই ম্যাসেজটা করাই খুব প্রবলেম, আমার দ্বারা হয় না ম্যাসেজটা, না খুব হালকা স্লোলি ম্যাসেজটা করতে হয়।
আমি ভালো ঘষতে পারি, এবার ঘষে দেবো। দেখি মুচকি দিচ্ছে কাঠগুলোকে তুমি
তো এই ম্যাসেজটাই গন্ধটা কেমন ভালো না,
দেখি। হ্যাঁ, কৃষ্ণ গোলাপ গোলাপ গন্ধ।
আমার কেমন যেন গন্ধটা লাগছে। খুব হালকা হাতে ম্যাসেজটা করতে হবে।
না তুমি সত্যি বলছো কি এরকম গন্ধ?
যখন ড্রাই হয়ে যাবে একটু করে জল নিয়ে হাতটা স্মুথ করে নেওয়ার চেষ্টা করবে।
দশ থেকে পনেরো মিনিট ম্যাসাজ।
এতক্ষণ ধরে ম্যাসেজ করা আমার পক্ষে সম্ভব নয়।
আসো ঘষে দিই। শুয়ে শুয়ে ম্যাসাজ করো,
কেউ করে দিলে ঠিক আছে, নিজে নিজে না।
আমি বলছি তো করে দেবো।
এবার ম্যাসেজ হয়ে গেছে। এবার এটাকে ভিজে তুলো দিয়ে বা ড্যাম তোয়ালে টোয়ালে দিয়ে এটাকে মুছে নিতে হবে। তো চলো আমি ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি ফ্রেশ হয়ে গেছি। এবার চার নম্বর কি আছে? চার নম্বর লাগাবো ফেসিয়াল প্যাক। তুলো করেই লাগাচ্ছি, আমার ব্রাশ দিয়ে লাগাচ্ছি না। তাই প্যাকটা লাগিয়ে পনেরো দশ পনেরো মিনিট রাখতে হবে। দে দে দে। প্যাকটা দেখো ক্রিম টাইপের প্যাক, আমার খুব ভালো লাগলো। কারণ যেগুলো না প্যাকটা লাগালে ড্রাই হয়ে যায়, মাটি মাটি কীরকম, সেই প্যাকগুলো লাগালে আমি মনে হয় যেন স্কিনের মধ্যে বসে গেছে, ওঠে না। প্যাকটা ক্রিমের মতো তো মনে হয় যেন স্কিনের মধ্যে চলে যাচ্ছে, বুঝতে ফিল করতে পারছি। তো চলো পনেরো মিনিট পর আবার আসছি। তো দেখো পনেরো মিনিট পর আমি মুখ টুক ধুয়ে চলে এসেছি, এখন অনেক ক্লিন লাগছে। তো এবার পাঁচ নম্বর স্টেপ কি আছে এটা?
Nourishing Cream.
nourishing cream. আচ্ছা এরকম টাইপের কালারগুলো মোটামুটি সব একই রকম। তাহলে কিছুটা হালকা হাতে ম্যাসেজ করে লাগিয়ে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ইনস্ট্যান্ট পরিবর্তনটা। এখনও পর্যন্ত আমার কিন্তু ভালোই লেগেছে, খারাপ লাগেনি। ইনস্ট্যান্ট একটা পরিবর্তন চলে এসছে। তো আমি এটা প্রথমেই ইউজ করলাম, ভালো লাগলো। চাইলে তোমরাও ইউজ করতে পারো keyaseth golden facial. তোমরা আবার যেন ভেবো না যে আমি প্রমোট করছি, আমার প্রমোট করার প্রশ্নই ওঠে না। আমার মানে আমি ভিডিও একটা দেওয়ার, আমি আজকে এটা করছি সন্ধ্যাবেলায়, তাই আমি কি প্রসেসে করি সেটা দেখালাম, আর বছরে কখন করি, এই একবারই করি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।